প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটি আলট্রাসনো দেখাচ্ছি। মায়ের হচ্ছে 3 মাস মাসিক বন্ধ, তাই না মা?
জি।
3 মাস না তার বেশি।
তার বেশি।
তো উনি 1.5 মাস আগে হচ্ছে পরীক্ষা করছিলেন, তখন পজিটিভ আসছিল, তাই তো?
জি।
তো 1.5 মাস আগে, আর এখন 1.5 মাস পরে আবার এসেছেন, তাই তো?
জি।
তো 1.5 মাস পরে এসে ওনার হচ্ছে আজকে সকালে হালকা ব্লিডিং হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো আমরা আলট্রাসনো করে দেখুন কি পেলাম। এটা হচ্ছে মূত্রথলি আর এটা পুরোটা জরায়ু। জরায়ুর ভিতরে যে কালো অংশ, এটা হচ্ছে বাচ্চার থলি। কিন্তু বাচ্চার থলিতে দেখেন বাচ্চার যে মাপ, সেটা 4 সপ্তাহ 3 দিন। উনি বলতেছে 3 মাস মাসিক বন্ধ, 1.5 মাস আগে পজিটিভ ছিল, তার মানে এখন আমার পাওয়ার কথা কিন্তু বাচ্চার অংশ সহ অ্যাটলিস্ট 10 সপ্তাহ 11 সপ্তাহ বাচ্চার বয়স পাওয়ার কথা। সেখানে আমরা শুধু বাচ্চার থলি এটা পাচ্ছি, তার মানে, এবং সাথে আজ সকালে ব্লিডিং হচ্ছে হালকা। তো এটা থেকে বলা যায় এটি মিসক্যারেজ বা গর্ভপাত হয়ে যাবে। তো এমন যদি কারোর থাকে, তো মা আপনি যে এই যে 3 মাস মাসিক বন্ধ, আপনার বমি, প্রস্রাব ঘন ঘন এইসব লক্ষণ আগে যেমন ছিল এখন কি সেরকম আছে না কমে গেছে?
আমার কোনো লক্ষণই নেই, আমি কিছু বুঝতে পারি না।
এখন বোঝেন না, আগে থেকেই বোঝেন না, প্রথম থেকেই?
জি।
আচ্ছা, মা প্রথম থেকেই বোঝে না, অর্থাৎ pregnancy র যে আউটকাম সেটা কিন্তু তার ভালো ছিল না। লক্ষণ বুঝতে হবে এমন বিষয় না, কিন্তু পরবর্তীতে আউটকাম সেগুলো ভালো ছিল না। তো সেক্ষেত্রে দেখেন বাচ্চাটা নষ্ট হয়ে গেল। যতটুকু আছে এটা ব্লিডিং হয়ে হয়তো বা চলে যাবে, না গেলে ইঞ্জেকশন দিয়ে এটি বের করে দিতে হবে। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে যে দেখা যাচ্ছে 3 মাস বা 4 মাস মাসিক বন্ধ, কিন্তু আলট্রাসনো করে দেখা যাচ্ছে বাচ্চার বয়স 7 সপ্তাহ 8 সপ্তাহ বা হার্টবিট আসে নাই, অল্প ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ওই বাচ্চাটি থাকবে না। তো ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।